আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সেলফে নতুন যুক্ত হয়েছেন কিন্তু আপনাদের প্রোফাইল সম্পূর্ণ কমপ্লিট করতে পারতেছেন না এবং সেলফ অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারতেছেন না, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে সঠিক তথ্যগুলো দিয়ে আপনি আপনার সেলফ অ্যাকাউন্ট ভেরিফাই করবেন এবং প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। আপনি যদি আপনার সেলফ অ্যাকাউন্টটি ভেরিফাই না করেন তাহলে দেখা যাবে বিভিন্ন কাজ করতে গেলে আপনার ভেরিফাইয়ের সমস্যাটা দেখা দিবে। আপনি যখন টাকা ইনকাম করে টাকা উত্তোলন করতে যাবেন তখন আপনি ভেরিফাই অ্যাকাউন্ট না হলে টাকা উত্তোলন করতে পারবেন না। তাই সেলফ অ্যাকাউন্টটি ভেরিফাই করা অত্যন্ত জরুরি। শুরুতে বলে রাখি, সেলফ হলো বাংলাদেশে একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। যারা সেলফে যুক্ত হয়ে কাজ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে থাকা ফেসবুক লিঙ্কে যোগাযোগ করুন। চলেন আমরা দেখে নিই সেলফ অ্যাকাউন্ট কীভাবে ভেরিফাই করবেন বা প্রোফাইল হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করবেন। আমরা চলে যাব সেলফ অ্যাকাউন্টে। সেলফ অ্যাকাউন্টে আসার পরে উপরে থ্রি ডটে ক্লিক করব। ক্লিক করার পরে রয়েছে এখানে রয়েছে প্রোফাইল কমপ্লিট একুশ পার্সেন্ট, এখানে ক্লিক করব। আমরা একটা নতুন প্রোফাইল কমপ্লিট করে দেখাবো আপনাদেরকে। এখানে চলে আসার পরে প্রথমে রয়েছে বেসিক ইনফরমেশন। বেসিক ইনফরমেশনে আমরা ক্লিক করব। বেসিক ইনফরমেশনে ক্লিক করার পরে এখানে উপরে বেসিক ইনফরমেশন এডিটের সাথে একটা কলম রয়েছে, ফ্যানের চিহ্ন রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে এডিট করতে পারবো। শুরুতে আপনি আপনার নাম দিয়ে দিবেন, এখানে একটা নাম দেওয়া আছে। তারপরে আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপরে এখানে একটা বিজনেস অ্যাফিলিয়েট আইডি থাকবে, এটা আপনার বিজনেস অ্যাফিলিয়েট আইডি, এটা আপনি চেঞ্জ করতে পারবেন না। তারপরে নিচে রয়েছে একটা জিমেল, এখানে আপনার জিমেলটি দিয়ে দিবেন। এই ফর্মটা পূরণ হয়ে গেলে আপনি এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনি এখানে ইয়েস দিয়ে দিবেন। আপনার বেসিক ইনফরমেশন সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আপনি ব্যাকে চলে আসবেন। তারপরে নিচে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন এডিটে ক্লিক করবেন। তারপরে এখানে শুরুতে রয়েছে ফাদার নেম, এখানে আপনার ফাদার নেম দিয়ে দিবেন। এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তারপরে রয়েছে মাদার নেম, এখানে আপনার মায়ের নাম দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, এখানে আপনি একটা জন্ম তারিখ দিয়ে দেন। তারপরে এখানে আপনি জেন্ডার দিয়ে দিবেন, মেল না ফিমেল এগুলো দিয়ে দিবেন। এখানে মেল সিলেক্ট করে দিলাম। তারপরে রিলিজিয়ন, আপনি এখানে আপনার ধর্ম সিলেক্ট করে দেবেন। তারপরে রয়েছে ব্লাড গ্রুপ, এখানে আপনি আপনার ব্লাড গ্রুপ সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে আপনি আপনার আপনি কি বিবাহিত না অবিবাহিত এগুলো সিলেক্ট করে দেবেন। তারপরে এটা পূরণ হয়ে গেলে আপনি সেভে ক্লিক করবেন। এরপরে ইয়েসে ক্লিক করবেন। পার্সোনাল ইনফরমেশন আপনার সাকসেসফুল হয়ে গেছে। আপনার পার্সোনাল ইনফরমেশন কমপ্লিট হয়ে গেলে তারপরে রয়েছে ডকুমেন্টস। ডকুমেন্টসে যাওয়ার আগে আমরা আবার বেসিক ইনফরমেশনে চলে যাব। এখানে আমাদের উপরে একটা প্রোফাইল পিক দিতে হবে। উপরে ক্যামেরাতে ক্লিক করে আমরা একটা প্রোফাইল পিক সেট করে দেব। যে কোনো একটা পিক আপনি সেট করে দিবেন।
হ্যাঁ, আমাদের প্রোফাইল পিকটি সেট হয়ে গেছে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। তারপরে আমরা ডকুমেন্টস অপশনে ক্লিক করব। তারপরে ডকুমেন্টস ইনফরমেশন এডিট এখানে ক্লিক করব। তারপর উপরে রয়েছে এনআইডি কার্ডের নাম্বার, এখানে আমাদের এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপরে এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দিতে হবে। নিচে এখানে ফাইলে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডের ছবি দিয়ে দিতে হবে। আমাদের এনআইডি কার্ডের ছবি এখানে অ্যাড করে দিতে হবে। এনআইডি কার্ড আমরা সুন্দর করে একটা ছবি তুলে এখানে অ্যাড করে দিতে হবে। আপনার এনআইডি কার্ডের যে লেখাগুলো স্পষ্ট দেখা যায় এমন একটা ছবি এখানে অ্যাড করবেন। আমাদের এখানে তারপরে আমরা সেভ দিয়ে দিব, আমাদের ডকুমেন্টস সাকসেসফুল হয়ে যাবে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। ডকুমেন্টস কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের নিচের অপশন অ্যাড্রেস, অ্যাড্রেসে ক্লিক করব। অ্যাড্রেস ইনফরমেশন এডিট এখানে ক্লিক করব। এখানে শুরুতে আমাদেরকে দিতে হবে আমাদের সিটি নাকি ডিভিশন, আমাদের আমরা ডিভিশন সিলেক্ট করে নেব। তারপরে কোন ডিভিশন এটা সিলেক্ট করতে হবে। আপনি আপনার ডিভিশন এখানে সিলেক্ট করে নেবেন, আপনার বিভাগটি সিলেক্ট করে নেবেন। তারপর ডিস্ট্রিক্ট, আপনি আপনার জেলাটা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে উপজেলা, আপনি আপনার উপজেলাটি এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে ওয়ার্ড বা ইউনিয়ন, এটা আপনি আপনার ইউনিয়ন বা ওয়ার্ড এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার লোকেশন লিখে দিবেন, আপনি যে জায়গায় থাকেন ওই লোকেশনটা এখানে লিখে দিবেন। তারপরে আপনি কোন জেলাতে বসবাস করেন বর্তমানে এই জেলাটা এখানে দিয়ে দিবেন। তারপরে সেভে ক্লিক করবেন, আপনার অ্যাড্রেস কমপ্লিট হয়ে যাবে এখানে। তারপর আমরা ব্যাকে চলে আসবো। তারপরে অপশান রয়েছে নমিনি, এখানে আপনি আপনার একজন কাছের মানুষকে নমিনি দিতে হবে, যেটা আপনি আপনার পরবর্তীতে অ্যাকাউন্টটা ইউজ করতে পারবে। আমরা নমিনি ইনফরমেশনে ক্লিক করব। এখানে নমিনির নাম দিয়ে দিব। তারপরে নমিনির মোবাইল একটা মোবাইল নাম্বার দিয়ে দিব। তারপরে নমিনির এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। তারপরে নবীন নমিনি আমাদের কি হয় সেই সম্পর্কটা এখানে লিখে দিব। মা হলে মা, বাবা হলে বাবা, অন্য কেউ হলে যে সম্পর্ক হবে সেই সম্পর্ক লিখে দিবেন। তারপরে সেভে ক্লিক করবেন, ইয়েসে ক্লিক করবেন, আপনার নমিনি ইনফরমেশান কমপ্লিট। আপনার নমিনি ইনফরমেশনটি কমপ্লিট হয়ে গেলে তারপরে সর্বশেষ অপশনটি রয়েছে এডিশনাল ইনফরমেশন, এখানে ক্লিক করে দেবো। তারপরে এডিশনাল ইনফরমেশন এডিটে ক্লিক করে দেবো। তারপরে আপনি শুরুতে রয়েছে আপনি কতটুকু পড়ালেখা করেছেন তা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার বর্তমান প্রফেশন বা কি চাকরি করতেছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপরে আপনার বর্তমান বেতন কত টাকা তা এখান থেকে দিয়ে দিবেন। তারপরে আপনি আপনার হবি বা শখ এগুলো দিয়ে দিবেন এখান থেকে। তারপর নিচে এসে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ইন্টারেস্ট, আপনি কিসের প্রতি বেশি আগ্রহী তা এখান থেকে দিয়ে দিবেন। তারপর নিচে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার লাইফ স্টাইল কেমন তা এখানে সিলেক্ট করে দিবেন। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করবেন, আপনার এডিশনাল ইনফরমেশান সাকসেসফুল হয়ে যাবে। দেখেন উপরে আমাদের প্রোফাইলটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এভাবে আপনি আপনার প্রোফাইলটি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে নেবেন। তারপর আপনি সেলফ অ্যাপ থেকে কোনো নাম্বারে কিছু টাকা রিচার্জ করে নেবেন। তারপর চব্বিশ ঘন্টার ভিতরে আপনার প্রোফাইলটি ভেরিফাই হয়ে যাবে। এভাবে আপনি আপনার প্রোফাইলটি কমপ্লিট করে ভেরিফাই করে ফেলতে পারবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।